বৃহস্পতিবার আনুমানিক সকাল 9টার থেকে গুরিয়াহাটী ১ নম্বর ভারত কলোনি খ্রিস্টান পাড়া এলাকার বাসিন্দারা ড্রেনের কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, তাদের না জানিয়ে এই ড্রেনের কাজটি শুরু করা হয়েছিল এবং ৫.৫ ফুট রাস্তা রয়েছে, সেই রাস্তার ৩.৫ ফুট ড্রেন করলে চলাচলে অসুবিধা হবে এবং কোনো বিপদ ঘটলে অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেডে ঢুকতে পারবে না। তারা বলেন, ড্রেন আমরাও চাই, কিন্তু ছোট ড্রেন হলে আমাদের সুবিধা হয়। তাই তারা আজ দুদিন ধরে কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল হয়। এই খবর পেয়ে সেখানে পৌঁছায় অঞ্চলের সহসভাপতি সহ অন্যান্য কর্মীরা। ওই এলাকার বাসিন্দারা অভিযোগ করে জানান যে কাজ বন্ধের সময় একজন মহিলার গায়ে হাত দেওয়া হয়েছে। তারা আরও জানান যে হাত দিয়েছে তাকে সকলের সামনে এসে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং তারা সমাধান চাইছে এই বিষয়টির। অঞ্চল সহ সভাপতি আশ্বাস দিয়েছেন যে তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখবেন এবং যে দোষী হবে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
ড্রেন খোঁড়া নিয়ে একটা ঝগড়া সৃষ্টি হয়েছে। তারপরে আমার বউ ওইটার ই করতে গেছিলো, মতলব বন্ধ করতে গেছিলো, মানে ওই ঝগড়াটাকে প্রোটেস্ট করতে গেছিলো, যার জন্য ওর গায়ে হাত উঠেছে একটা ছেলে, বাচ্চা ছেলে, পুলিশের ছেলে। ওর নাম কি বলতে পারবো না, আমি নামটা জানি না সঠিক। বাবার নাম মিলন রায়।
আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন বা জানাবেন?
না, থানায় কোনো অভিযোগ জানানো হয়নি।
না না, তোরা বাধা, তোদের বাধা থাকলে
আপনারা কি
এখন এই
শুনেন, এখন তো বলতেছেন, পরে কবেন বলে না করতে দেবো
অভিযোগ জানাবেন?
এখন গ্রামের লোক যা করবে সেটার মধ্যেই আমরা বাধ্য।
না। জ্বালা আসলে বুঝি তো আমরা,
প্রধান বা
হ্যাঁ, প্রধান পঞ্চায়েত যা করবে ওটার মধ্যেই আমরা।
যখনই নিজের নিজের ঘাড়ের মধ্যে এসে পড়বে আগে ঘাড়ে।
তাদের সাথে কি কথাবার্তা হয়েছিল যে এই ড্রেনটি নিয়ে কোনো কথাবার্তা হয়?
না, কথাবার্তা হয়নি, কোনো কথাবার্তা হয়নি। না, কোনো কথাবার্তা হয়নি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন সমাধান চাই, আমরা ড্রেন তো আমরাও চাই, সমাধান চাই।
আর যদি এই এলাকার কোনো কাজের মধ্যে আমি আসি, কইস রাস্তা পাকা করার কথা কই যায়,
ও এসে বা ক্ষমা চাক, বা বড়দের সঙ্গে কীভাবে কথা বলতে হয় যে এইভাবে ও আচরণ করুক, যাতে বড় লোককে স্নেহ করে চলতে পারে, এটাই আমাদের কাছে কথা।
তুই তো কিছু কবা না আমাকে।
দশের সামনেই ও ক্ষমাটা চাওয়া উচিত।
আপনার নাম এবং এই এলাকার নাম?
আমার নাম সুমন দাস,
এই এলাকার নাম?
এই হলো খ্রিস্টান কলোনি। এটা
মানে হয়েছিল কি, কিছুদিন থেকে এটা বলছে ড্রেন হবে ড্রেন হবে। তা আমরা বলেছিলাম, বলছিল 3.5 ফুটের ড্রেন আগে, এখন বলছে 2 ফুট ড্রেন। এখন কেঁচা লাগার পরে বলছে 2 ফুট ড্রেন, কিন্তু এতদিন তো বলছে 3.5 ফুট ড্রেন। ওর জন্য আমরা বাধা দিয়েছিলাম। মানে বাধা কি, মানে ড্রেন হোক, মানে ছোট হোক, যাতে রাস্তাটা থেকে তারপরে ড্রেনটা হোক, আমরা এইভাবে বলেছিলাম। কিন্তু এরা তাও মানছে না, ওরা পুরা রাস্তা খুঁড়ে দিয়েছে। হ্যাঁ, এখন বলছে ড্রেন পুরাটাই হবে, আমরা রাস্তা রাখবো না। তা রাস্তা না রাখলে আমরা চলাচল করবো কীভাবে?
কাদের উপপক্ষে আপনাদের অভিযোগ?
আমাদের যারা বড় বড় বিল্ডিং করেছে এদিকে, কন্ডাক্টর প্রধান, এদের উপরে।
আর কন্ট্রাক্টরদের উপরে
প্রধান বা কন্ট্রাক্টর তারা কি আপনাদের সাথে কোনো কথাবার্তা বলেছিল?
আগে কোনো কিছু বলেনি,
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
আজকে জানাবো। এরা মানছে না, তাই আমরা আজকে জানাবো।
আপনার নাম?
কি হয়েছে সঠিকটা জানি না। এইখানে একটা ড্রেন হবে, সেই ড্রেনটা নিয়ে এলাকার লোকের একটু ভুল বুঝাবুঝি আছে যে ড্রেনটা হলে তাদের বাড়ির সমস্যা হতে পারে, জল আটকে যাবে, এই নিয়েই তাদের বক্তব্য। আমরা আসলাম, আলোচনা করলাম সকলের সঙ্গে, ব্যাপারটা বুঝলো তারা যে কতটুকু ড্রেন হবে, কতটা রাস্তা থাকবে। তাদের ধারণা ছিল যে রাস্তাটা ছোট হয়ে গেলে এই এলাকায় গাড়ি চলাচল করবে না, ফলে এলাকার নানান রকম অসুবিধা হতে পারে। সেটা আমি এসে দেখি নাই সেটা কি হয়েছে। যদি কিছু হয়ে থাকলে আলোচনার মাধ্যমে, যদি কোনো ক্যাচাল ফ্যাচাল কোনো কিছুটা হয়ে থাকে, আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যাবে।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমি অঞ্চল ভাইস প্রেসিডেন্ট।
আপনার নাম?
আলম খান।